কাজই ছোট নয় বন্ধু, প্রত্যেকটা কাজই কিন্তু ভ্যালুয়েবল, প্রত্যেকটা কাজের গুরুত্ব রয়েছে। বড় হতে গেলে না ছোট থেকে বড় হতে হয়। হ্যাঁ ভাই, আপনি হাতের কাছে যে কাজটা রয়েছে সেটাই করুন না, সেটা করতে থাকুন। হ্যাঁ, স্বপ্ন আছে, আশা আছে, আপনি একদিন খুব বড় ধরনের কাজ করবেন, খুব বড় সড়ো আপনি ওপরে উঠতে চাইছেন, ঠিক আছে, কিন্তু ওই এক লাফে নয় ভাই, স্টেপ বাই স্টেপ আপনাকে এগোতে হবে, স্টেপ বাই স্টেপ আপনাকে এগোতে হবে। হ্যাঁ, আপনি চাইছেন একটা বড় কাজ করবেন, বড় বিজনেসম্যান হতে চাইছেন, ঠিক আছে, কিন্তু আপনাকে ছোট ব্যবসা থেকে ছোট শুরু করতে হবে। স্বপ্নকে সার্থক করার জন্য আপনাকে হাড় অ্যান্ড সোল চেষ্টা করতে হবে। ওই রাত্রে স্বপ্ন দেখলাম, তারপর ঘুম ভেঙে গেল, চোখ খুলে দেখি যে আপনার স্বপ্ন সার্থক হয়ে গেছে, আমি যে স্বপ্ন দেখেছিলাম সেটা বাস্তবায়িত হয়ে গেছে। এটা শুধুমাত্র কল্পনায় সাজে, বাস্তবে নয় ভাই, বাস্তবটা টোটালি আলাদা। তবে হ্যাঁ, কল্পনা থেকেই কিন্তু আপনাকে বাস্তবে আসতে হবে এবং সেই কল্পনাটাকে ফলপ্রসূ করার জন্য, সেই স্বপ্নকে ফলপ্রসূ করার জন্য আপনাকে জেদ বাড়াতে হবে, মনে আমি পারবো, আমার দ্বারা সম্ভব, এটাই কিন্তু আপনাকে মনে মনে আনতে হবে এবং বারবার আপনাকে চেষ্টা করতে হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন তো কতজন দেখে, সবাই কি আর স্বপ্ন সার্থক করতে পারে নাকি? নাকি সবার জীবনে স্বপ্ন সার্থক হয় ভাই? হয় না। ঠিক তেমনি যা স্বপ্ন দেখছেন সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করুন, আপনি পারবেন। মানুষ পারে না এমন কিছু আছেই নাকি ভাই? মানুষ চাইলেই পারে, আপনি চাইলে পারবেন, চেষ্টা করুন। তবে ওই কুঁড়েমি, অলসতা, এই জিনিসগুলোকে বাদ দিতে হবে। এই কাজটা ছোট, আমার দ্বারা এটা সম্ভব নয়, এই এত এইসব ছোটখাটো কাজ আমি করি না, এটা কিন্তু আপনি ভুল করছেন। এই ধরনের যদি টেন্ডেন্সি থাকে ভাই, বড় হতে পারবেন না, আমি আগে বলে দিচ্ছি। আপনি চাইছেন বড় বিজনেসম্যান হবেন, তো ছোট ব্যবসায়ী থেকে শুরু করুন, একদম নিচু লেভেল থেকে আপনাকে উপরে উঠতে হবে এবং আপনি পারবেন। ওই হঠাৎ করে বড় হতে হতে হওয়ার চেষ্টা করবেন না, হঠাৎ করে দুম করে আমি লাফিয়ে ওপরে উঠে যাব, এমনটা ভাবাটাও ভুল। স্টেপ বাই স্টেপ আপনাকে এগোতে হবে। হ্যাঁ ভাই, স্টেপ বাই স্টেপ আপনাকে এগোতে হবে। কোনো কাজই কিন্তু ছোট নয়, প্রত্যেকটা কাজের আমি প্রথমেই বলেছি গুরুত্ব রয়েছে, প্রত্যেকটা কাজেরই গুরুত্ব রয়েছে। সেই কাজটাকে যদি আপনি কাজের মতো করে তুলে ধরতে পারেন, কায়িক পরিশ্রম করে করুন, দেখবেন আপনি বড় হতে পারবেন, আপনি অনেক আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। বড় হওয়া মানে কিন্তু আমি এখানে বয়সে বড় হওয়ার কথা বলছি না, অভিজ্ঞতায় বড় হতে পারবেন, আপনি কাজে বড় হতে পারবেন, কর্মক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারবেন, এই বড় হওয়ার কথা বলছি, ভালোর জন্যই বলছি। আমাদের অনেকের মধ্যে এরকম একটা স্বপ্ন থাকে, আমি রেখেছি অনেক বন্ধু বান্ধবদের ক্ষেত্রে দেখেছি, আর ছোটোখাটো চাকরি তারা করে না, ছোটোখাটো কম বেতনের চাকরি না, আমি তো মানে এর পরের চান্সের ওটার জন্য অপেক্ষা করব না ভাই, হাতের কাছে যেটা আছে সেটাই করুন না। অবশ্যই সব একদিন আপনার ইচ্ছে তো আছে যে না আমি ওই জায়গায় পৌঁছবো, ঠিক আছে, কিন্তু হাতের কাছে যে কাজটা আছে সেটাকে ছাড়বেন না। ভালো থাকবেন।